আমি কিন্তু ছাদে মানে বেশি ওঠানামা করছি না, কেননা পায়ে লেগে গেছে তো। তো ডাক্তারে বলেছে যে ছাদে মানে ওপর নিচ যেন বেশি না করা হয়, তো বেশি সেরকম উঠছি না, ওই দু একবারই উঠছি। আর এই দেখো বাবাই একটা কটা ফুল গাছ লাগিয়েছে, সেটা তো অনেক একটু দেখিয়ে দিই। ওকে টব টব কিচ্ছু দিইনি, ও এমনি ফাঁকা জায়গাতেই কটা গাছ লাগিয়েছে। এই দেখো, তো এই দেখো বাবাইকে টব দিইনি বলে ও কটা মিষ্টির প্যাকেটে আর একটা রঙের কৌটোতে এই গাছগুলোকে লাগিয়েছে। তো যাই হোক, দেখছি যে গাছটা মানে বেঁচে রয়েছে, তো হবে নাকি জানি না। ও ছোট ছেলে তো, ও নিজের মতো লাগিয়েছে। এই দেখো এই তিনটে গাছ। আর চলো এরপর এগুলো ছাদে সব যেগুলো মিলে দিয়েছি ওগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ছাদে সব দিয়ে দিয়েছি। তো চলো এগুলো ছাদে সব দেওয়া হয়ে গেছে, এরপর নিচে যাই। এই দেখো আমি নিচে এসেছি। হ্যাঁ দেখো আমি যে অনেকগুলো ফুল গাছ নিয়ে এসেছিলাম, তো সেই ফুল গাছগুলো এই দেখো টবের মধ্যে লাগানো হয়ে গেছে। এখানে কিন্তু ক্যালেন্ডোলা আছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া। এই দেখো একটা ক্যালেন্ডোলা কিন্তু ফুল কিন্তু ফুটেছে, দেখো খুব সুন্দর লাগছে। আর এই দেখো চন্দ্রমল্লিকাগুলো ফুটছে। আর এই দেখো গাঁদা ফুলের গাছগুলো লাগিয়েছে, এখানেও কিন্তু একটা ক্যালেন্ডোলা আছে। আর এই দেখো এখানটাতেও কটা গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে। এই দেখো এখানে ডালিয়া আছে, এই দেখো ডালিয়া। আর এটাও একটা চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকাটা ঘিয়া ঘিয়া কালারের, এটাও বেশ সুন্দর। আর একটা আরও বড় কটা গোলাপ গাছ আছে, চলো গোলাপ গাছগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো দেখছো প্রচুর ফুল গাছ কিন্তু এখানটাতে নিয়ে আসা হয়েছে। আর এই দেখো আমার ড্রাগন গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে, এখনও কিন্তু ফল ধরেনি। এই দেখো আরও এটাকে পুরো টিউ দিয়ে একটাকে চারটে খুঁটি দিয়ে বাঁধা হয়েছে। দেখো খুব সুন্দর কিন্তু এটাকেও করে দিয়েছে, যে আমাদের বাড়িতে কাজ করে ও কিন্তু এটা সব করে দিয়েছে। এই দেখো ড্রাগন গাছটাতেও কিন্তু দেখছি যে অনেকগুলো ডাল বেরিয়েছে। এই দেখো এখানে একটা ডাল বেরিয়েছে, ওই দেখো ওইখানটাতে একটা হয়েছে। তো বেশ ভালোই গাছটা দেখছি ঠিকঠাক হয়েছে। তো কখন কি ফল হবে জানি না। তো দেখো এখানেও গাছগুলো দেখছি দু চারটা করে কিন্তু ফুল ফুটে রয়েছে। আর এই দেখো এখানে যে একটা গোলাপ গাছ ছিল আমাদের, পুরো ছাগলে বললাম না খেয়ে নিয়েছিল। তো যাই হোক দেখছি যে গাছটাতে আবার কিন্তু নতুন নতুন পাতা বেরিয়েছে। আর দেখো কটা ফুলও কিন্তু ফুটেছে, ওই ফুলগুলো একটু ঝরে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট কিন্তু আবার ডাল বেরিয়েছে। এই দেখো এখানটাতেও কিন্তু দেখছি ছোটো মতো ডাল হয়েছে। যাই হোক ফুল গাছটা, এই ফুল গাছটা হয়েছে, মানে গাছটা পুরো যেন একবারে ডাটা করে দিয়েছিল ছাগলে খেয়ে। তো আমি এই গাছটাকে একটু ভালো করেই যত্ন করলাম। তো যাই হোক ঠিকঠাকভাবেই গাছটা কিন্তু আবার হয়ে গেছে। তো এই দেখো এই একটা গাছ। আর যে গোলাপ গাছটা এবারে কিনে নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখাই চলো। আর এই দেখো এখানেও টবেও কিন্তু আমি কটা গাছ লাগিয়েছি। এই দেখো এখানে চন্দ্রমল্লিকা আছে, গাঁদা ফুলের গাছ আছে, ওই দেখো এটা রক্ত গাঁদা ফুলের গাছ, এটাতে এই ছোট্ট ছোট্ট কড়ি এসছে, এই দেখো। আর এই ফুল গাছগুলো কিন্তু সব বাজার থেকে কিনে নিয়ে এসে লাগানো হয়েছে। এই দেখো চন্দ্রমল্লিকাটা, এই চন্দ্রমল্লিকাটা আগের বছর আমাদের বাড়িতে হয়েছিল, সেটা রেখে দিয়েছিলাম, তো ওটা থেকে আবার দেখছি এই একটা গাছ হয়েছে। তো এই দেখো এই চন্দ্রমল্লিকার গাছটা দেখছি ছোট্ট ছোট্ট কড়ি এসছে, একবারে ছোট্ট ছোট্ট। আর এই দেখো, আর যে গোলাপটা নিয়ে এসেছি বাজার থেকে কিনে, এই দেখো এই গোলাপটা, এই দেখো দেখছো কি মানে এটা কড়ি মতো ছিল, এটা ফুলটা ফুটেছে। এটা কিন্তু তোমার হালকা কালারটা, হলুদ হলুদ কালারটা, যখন একটু কড়ি মতো ছিল তখন কিন্তু পুরো হলুদ মতো ছিল, এখন কিন্তু এটা সাদা লাগছে। এটা কিন্তু সাদা নয়, এটা কিন্তু হলুদ গোলাপটা। মানে এত সুন্দর গাছটা, এই গাছটা কিন্তু খুব সুন্দর, খুব ভালোভাবেই যত্ন করে লাগানো হয়েছে। জানি না এটা ঠিকঠাকভাবে হবে কি হবে না। অনেকগুলো দেখছি গাছটাতে কড়িও রয়েছে, এই কড়িগুলো কিন্তু ফুটলে আরও সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ গোলাপ ফুলটা, দেখো খুব সুন্দর কিন্তু গোলাপ ফুলটা, আর ছোট্ট মতো গাছটা। আর এই দেখো এখানটাতেও কিন্তু, তো এই দেখো এখানটাতেও কিন্তু একটা সাদা ফুলের গাছ রয়েছে, দেখতে পাচ্ছ এই গাছটা, এই গাছটাতে কিন্তু প্রচুর সাদা ফুল ফুটেছে। দেখো গাছটাতে, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ সাদা সাদা কত ফুল ফুটেছে। আর এখানেও একটা ফুল গাছ লাগানো হয়েছে, এটাও দেখো এই গাছটাও কিন্তু অনেকটা বড় হয়েছে। এই দেখো এটাকে এই দরজার গেটের এই ছাদটাতে তোলা হবে। আর এই দরজাটা আমাদের খোলা থাকে বলে না সব ছাগলগুলো ঢুকে যায় নি, গাছগুলোকে সব খেয়ে নেয়। তো ওই জন্য গাছটাকে আবার এখানটাতে লাগানো হয়েছে। দেখি কি করে, ছাগলে খেয়ে নেয় কি, হ্যাঁ খেয়ে নিলেও তো কিছু করার নেই। আর টবে লাগালে না ঠিকঠাকভাবে গাছগুলো হচ্ছে না, কেননা একটু মাটি হলে কি গাছটা ভালোভাবে হতে পারে, গাছটা একটু ফুলগুলো বড় হবে, ভালো হবে। তো যাই হোক মাটিটাতে লাগানো হয়েছে, দেখি কখন কি হয় যায়। তো আর দেখো এখানেও কিন্তু অনেকগুলো ফুল, এই দেখো জবা ফুলও কিন্তু দেখছি, মানে সকালে ফুল কিন্তু তুলে নিয়েছে, তাও দেখছি যে দুই একটা ফুল কিন্তু গাছে রয়েছে। এই দেখো আমাদের কিন্তু এবছর সেরকমভাবে এখনো কিন্তু ফুল লাগানো হয়নি। এই দেখো এটা কি গাছ, এটাকে আমাদের এখানে সবাই বলে বনসোনা ফুল। এটাকে কি ফুল গাছ আমি ঠিকঠাক জানি না, কিন্তু এই গাছটাতে প্রচুর ফুল থাকে। তোমাদেরকে এই গাছের ফুলটা একদিন দেখাবো যে কতটা ভরে গাছটা, মানে হলুদ ফুলটা, মানে পুরো গাছ ভরে ফুলটা থাকে। এই দেখো বুঝতে পারছো ছোট্ট ছোট্ট কড়ি রয়েছে, এগুলো কিন্তু কাল সকালে আবার ফুলে ভরে যাবে। বুঝতে পারছো গাছটা কিন্তু অনেকটাই বড়। এই দেখো নিচ থেকে, এই দেখো গাছটা কিন্তু অনেকটাই বড়, তো প্রচুর ফুল ফোটে, মানে অনেক অনেক ফুল ফোটে। আর এই দেখো শিউলি গাছটা, শিউলি গাছে কিন্তু এখনও কিন্তু ফুল ফুটছে, দেখতে পাচ্ছ?
শিউলি গাছে যখন ফুল পড়ে পুরো চারিদিকে পড়ে থাকে। এই দেখো এখানে কিন্তু দু চারটা পড়ে রয়েছে, কেননা এখনও পর্যন্ত আমাদের দিদি কাজ করতে আসেনি বলে কিন্তু এখনও দু চারটা ফুল কিন্তু এখানটাতে রয়েছে। আর নচেত কিন্তু থাকতো না, কেননা দিদি আসে পরিষ্কার করে দিয়ে ঝাঁট দিয়ে চলে যায়, ওই জন্য পরিষ্কার থাকে। আজকে যাই হোক এখনও পর্যন্ত আসেনি বলে সব রয়েছে। আর এই দেখো আমাদের গাছে কটা লঙ্কা ধরেছে, বুঝতে পারছো, টবের মধ্যে লাগানো হয়েছে। এই দেখো দেখছি দু চারটা লঙ্কা আমাদের গাছটাতে ধরেছে। এই দেখো ছোট্ট ছোট্ট লঙ্কাগুলো হয়েছে। এই দেখো, না দু চারটা নয় তো অনেকগুলো ধরেছে। কটা ধরেছে দেখি, দুটো দুটো চারটে পাঁচটা, পাঁচ ছটা ধরেছে। এই দেখো দেখতে পাচ্ছ আমাদের যে টবে লঙ্কা গাছটা লাগানো হয়েছিল ওটা কিন্তু হয়েছে। আর এই দেখো এটা কাঞ্চন ফুলের গাছ, এটাতেও কিন্তু এখন এই শীতকালটাতে না শুধুমাত্র তোমার মানে ওই গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, রক্তগাঁদা, চাপা এরকম ফুল ফুটছে, আর এমনি কোনো ফুল কিন্তু ফুটছে না। এই দেখো এই একটা কাঞ্চন ফুলের গাছ আছে, এই দেখো। আর এখানটাতে একটা কাঞ্চন ফুলের সাদা কাঞ্চনের গাছ আছে, ওটাতেও কিন্তু ফুল ফুটছে না। এখন নাকি শুধুমাত্র গাঁদা ফুলটাই বেশি পাওয়া যায়, আর এমনি আর কোনো কিন্তু কিচ্ছু ফুল ফোটে না। কেন কি জানি, হয়তো সিজনে গ্রীষ্মকালে কিন্তু প্রচুর ফুল থাকে। শিউলি ফুলটা যেমন এখন পাওয়া যাবে শীতকালটা, আর তারপর গাঁদা ফুল তো পাওয়া যাবে, আর এই রং কাঞ্চন ফুল বা রঙ্গন ফুল অন্য কোনো কিন্তু ফুল কিন্তু এখন শীতকালে পাওয়া যাবে না। তো চলো এ দেখো এই গোলাপ গাছটা বললাম, যাই হোক একটু আধটু হয়েছে। এরপর আমি নিচে চাটা খেয়ে কিন্তু আমি এরপর রান্না চাপাবো। রান্নাটা আমি হয়তো ঠিকঠাকভাবে করতে পারছি না বা করছি না, কেননা পায়ে লাগার জন্য। পায়ে লাগলেও কিন্তু আমি একটু কষ্ট করেই হেঁটে হেঁটে পিছন দিকে বাগানটাতে এসেছি, শুধুমাত্র তোমাদেরকে ভিডিও করে দেখানোর জন্য যে কত ফুল গাছ নিয়ে এসেছি, কত ফুল গাছ লাগিয়েছি, আবার বাবাই ছাদে কটা ফুল গাছ লাগিয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে সব দেখালাম। তো এই দেখো, এই দেখো এই গাছটা, এই ফুল গাছটার নাম আমি বলতে পারবো না, এটাতেও কিন্তু ফুল ফুটে। এই দেখো এটাতে এই কালারের ফুলটা, এই দেখো হলুদ কালারের এই ফুলটাও কিন্তু দেখতে সুন্দর। এই গাছটাতেও কিন্তু কটা কড়ি রয়েছে, এই দেখো এগুলো কিন্তু সব তুলে নেয় বাবা, রোজ সকালেই ফুলগুলো তুলে নিয়েছে। আর কটা মাত্র রয়েছে যে শুধু গাছটাতে রয়েছে। আর এখন কিন্তু আমাদের কাছে পেয়ারাও নেই, পুরো পেয়ারা গাছ কিন্তু ফাঁকা হয়ে গেছে। আর এই দেখো ফুল গাছগুলো। চলো এরপর আমার কাজ সারি, কেননা কাজ সারি বলতে কাজ সেরকম করবো না, সবজিটা মা মানে শাশুড়ি মা কাটছে, আর আমি বললাম যে আমি রান্নাটা এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দাঁড়াবো বসবো, নিয়ে আমি রান্নাটা করব, কেননা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আজ পুজো টুজো আছে। আমি বললাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা একটু করে নেবো, আপনি সবজি টবজিগুলো কেটে দিয়ে চলে যান। আর আমাদের দিদি কিন্তু এখনও কাজ করতে আসেনি। তো এই দেখো দিদির কিন্তু বাসন টাসন সব রাখা আছে, দিদি একটু পরেই কাজে চলে আসবে, নিয়ে তারপর কাজ টাজ গুছিয়ে নেবে। তো চলো এবার পাটা একটু ধুয়ে নিয়ে ঘরের মধ্যে যাই। আর আমার কিন্তু খালি পেটে অনেকগুলো ওষুধ আছে, ওই ওষুধগুলো খেয়ে নেবো, নিয়ে তারপর একটু কিছু খাবো, আর তারপর শুরু করবো। আর বাবাই তো বললাম, দেখালাম ব্রাশ করছে, বাবাইকেও ডেকে নেবো, বাবাইকে একটু কমপ্লেন খাইয়ে দেবো, কেননা ও তো কিছু খায়নি। তো দেখি চলো দরজাটা এদিকটা লাগিয়ে দিই, প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসছে। তো চলো এরপর করি কাজ সারি। আর ঠান্ডা হাওয়াটা ঘরে ঢুকছে বলে আমি কিন্তু দরজা টরজা সব লাগিয়ে দিয়েছি, আর না লাগালেও নয়। চলো ঠিক আছে, এরপর আমি রান্না টান্না করি, কাজটা সারি, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো এই দেখো আমি রান্না টান্না করে কিন্তু আবার উপরে চলে এসেছি, মুড়ি টুড়ি সব খেয়ে নিয়েছি। আজকে কিন্তু আর আমি ভিডিও করতে পারিনি, কেননা শরীরটা পাটা লাগছিল, বসেছিলাম একটু করে রান্না করছিলাম, আর ফোনটার দিকে কিন্তু হাত দিতে ইচ্ছাই করেনি। মুড়ি টুড়ি খেয়ে নিয়ে আমি বাবাইকে স্নান টান করিয়ে দিয়ে আমি কিন্তু স্নান টান করে এই যে চলে এসেছি। চুলে একটু হালকা করে তেল নিয়ে নেবো, আর চুলটাকে একটু তেলটা হালকা করে নিয়ে নিয়েছি। এরপর আমি চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নেবো, নিয়ে তারপর আমি একটু গায়ে ক্রিম একটু তেল টেল মাখবো, হ্যাঁ, কেননা শীতকালের দিনে প্রচণ্ড দেখবে গা হাত পাগুলো যেন একটু কেমন রুক্ষ সূক্ষ্ম লাগে। আর তাহলে কি একটু তেলটা একটু গাটায় নিয়ে নিলে আর অতটা রুক্ষ সূক্ষ্মটা লাগে না। তো ওই জন্য আমি একটু বডি অয়েল তেলটা গায়েটায় একটু ভালো করে নিয়ে নিলাম, নিয়ে এরপর দুপুরে খাওয়া দাওয়া করবো। আর আজকে কিন্তু সেরকম কিছু রান্না হয়নি, দু একটা রান্না হয়েছে, আর একটু মাছের কালিয়া করেছি, কেননা ছেলেটা তো খেতে পারবে না, অবশ্য ছেলেটা কেন আমি নিজেই খেতে পারবো না, ছেলেটাকে কি বলবো। তো ওই জন্য কাজ সব বাগিয়ে নিয়ে চান টান করে, মানে সকালে তো স্নান টান হয়ই, আবার তারপর আরেকবার কিন্তু স্নান মানে কাপড় ছেড়ে নিই, তারপর আবার এখন এই যে স্নান টান করে আর এই যে তেল টেল বডি অয়েলটা একটু ভালো করে মেখে নিলাম। এরপর একটু চাদরটাকে আবার একটু ঢাকা নিয়ে নেবো, কি উলিকটের একটা নাইটিটা পরে নেবো, নিয়ে তারপর আবার দুপুরে এরপর খাওয়া দাওয়া করবো। চলো তো ঠিক আছে, চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।